থামলি কেন মার? ইতিহাসের পাতায় লেখা ওই যে মাইয়া তার বাপেরে জুতা দিয়া পিটাইছে।
হ্যাঁ, এই অটো যাবা?
না, আমি যাবো না।
কি মামা, যাবেন না তাহলে অটো নিয়ে রাস্তায় বের হয়েছেন কেন?
দেন মামা, আমি তো কইছি যাবো না, যাবো না মানে যাবো না।
আমার মুখে মুখে কথা বলছিস? হ্যাঁ, এই জানিস আমি কে? এই এলাকার চেয়ারম্যানের ছেলে। আমি যদি চাই তোর অটো চালানো একদম বন্ধ করে দিতে পারি।
না মামা, আপনি আমার অটো চালান বন্ধ করেন না। আমি এই অটো চালাই আমার সংসারটা চালাই। আপনি যদি বন্ধ করে দেন তাহলে আমার সংসারটা চলবো না। তাছাড়া এই মাইয়াটার মতো আমার একটা মাইয়া আছে, ওরে পড়াশোনা করার লাগে আমার অনেক খরচ, এই কামটা করি না মামা।
এই অটোওয়ালার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই সামান্য একজন অটোওয়ালা হয়ে বলছিস আমার মতন একটা মেয়ে তোর আছে? এই সৈকত, তুই এখানে হা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কথা শুনছিস? এরকম একটা লো কোয়ালিটির অটোওয়ালা আমাকে অপমান করছে আর তুই কিছু বলবি না? আজকে ও আমাকে অপমান করেছে, এরপরে দেখা যায় সবাইকে অপমান করবে।
এই থাক, বাদ দে তো এসব, উনি হয়তো ভুল করে বলে ফেলেছেন। ওঠ, আমরা যাই। ওঠ ওঠ, যা, ওঠ। এই মামা যাও। এই মামা থামা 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 থামা, উঠি রে, বেরোই। মামা তোমার ভাড়া কত হয়েছে?
ভাড়া লাগবো না।
ভাড়া লাগবে না মানে? এই মাত্রই তুমি বললে অটো চালিয়ে অটোর ভাড়া দিয়ে তোমার সংসার চলে, এখন আবার ভাড়া নিতে চাইছো না, কারণ কি?
হ মামা, তা তো কইছিলাম, তোমরা তো আমার সন্তানের মতো, আর ওই মাইয়াটা ও তো আমার মাইয়ার মতো, তোমাদের কাছ থেকে ভাড়া কেমনে নেই?
দেখেছিস সৈকত, আমি বলেছিলাম না এই অটোওয়ালার বাচ্চাদেরকে ছাড় দিতে হয় না, ছাড় দিয়েছিস, এখন বলতেছে আমি নাকি ওর মেয়ের মতো। এই গরিব অটোওয়ালার বাচ্চা, আমাদের কাছ থেকে ভাড়া নিতে চাচ্ছিস না, আমাদেরকে ছাড় দিবি? এই আমাদের কাছ থেকে যদি ভাড়া না নিস তাহলে তুই খাবি কি? তুই তো নিজেই বললি এই অটো চালিয়ে তুই নিজে খাস। গরিব ছোট লোকের বাচ্চা, এই তোর লেভেল দেখ আর আমাদের লেভেল দেখ।
মাগো, তুমি এরকম করে কথা কও কেন? তোমার মতো আমার একটা মাইয়া আছে, তাই তো বারবার তোমারে মাইয়া কইলাম।
কি, তুই আবারও এইভাবে কথা বলেছিস? বুঝতে পেরেছি, এভাবে হবে না। এই শর্ত, আরে তোকে মারতে হবে, মারলেই তুই শিক্ষা পাবি।
আরে আরে থাম, কথাটা শোন।
আরে উর্মি, কি করছিস?
উর্মি, কি বলছি?
এভাবে মারলে হবে না, ওকে জুতা দিয়ে মারতে হবে।
মেয়েটা করছে কি? উর্মি।
মার, থামলি কেন মার? ইতিহাসের পাতায় লেখা ওই যে মাইয়া তার বাপেরে জুতা দিয়া পিটাইছে।
মানে এসব তুমি কি বলছো? হ্যাঁ, মাইয়া মানে ও তোমার মাইয়া, এইসব কি?
ও বাবা, এইটা আমার মাইয়া, যে মাইয়ারে অটো চালাইয়া কত কষ্ট করে খাওয়াইতেছি, লেখাপড়া করাইতেছি, এই মাইয়া আমার অস্বীকার করে। জানো বাবা, আমি মাথার ঘাম পায়ে ফালাইয়া এই অটোটা চালাইয়া কত কষ্ট করে মাইয়াটারে পড়াশোনা করাইতেছি, বড় করতেছি, অথচ আমি গরিব বাইলা এই মাইয়াটা আমার পরিচয় দিবার চায় না, আমার জুতা দেওয়া পর্যন্ত মারে।
ছি ছি উর্মি, হ্যাঁ, তার মানে তুই এতদিন আমাদের কাছে মিথ্যে কথা বলেছিস। তুই বলেছিস তুই অনেক বড় লোক, অথচ তোর বাবা অটো চালক।
হ্যাঁ উর্মি, তোকে তো আমাদের বন্ধু ভাবতেও ঘৃণা হচ্ছে। যে কিনা নিজের জন্মদাতা বাবাকে অস্বীকার করতে পারে, সে কিছুদিন পর আমাদেরকে অস্বীকার করবে। শোন, আজকের পর থেকে আমরা তোর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। সৈকত চল।
দাঁড়া, শোন উর্মি, বাবা যেই প্রফেশনেই থাকুক না কেন, সে সুইপার হোক, অটো চালক হোক বা ধনী কেউ হোক, একটা কথা মাথায় রাখবি, বাবা বাবাই। চল।
সৈকত, নিশি শোন। বাবা, আমি তো জানতাম না তুমি অটো চালাও। তুমি অটো চালক এটা যদি আমি জানতাম তাহলে কখনো এমনটা করতাম না।
মারে, কামটা তুই ভুল করছস। আমি অটো চালক থাকি কিংবা অন্য কেউ অটো চালক থাকুক, কারো লগে এত খারাপ ব্যবহার করা উচিত না মা।
বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমি আর কখনো মিথ্যে পরিচয় দিব না। আমার যা পরিচয় আমি তাই দিব। আমি কখনো নিজেকে বড়লোক দাবি করব না। আমি সবাইকে গর্ব করে বলবো আমার বাবা অটো চালক, আমি একজন অটো চালকের মেয়ে। বাবা।